আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ 20 এপ্রিল 2024 রোজ শনিবার। আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর বাজার পশুর হাটে। আর এই শরৎনগর পশু হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে, একদম বড়াল ব্রিজ যে স্টেশন রয়েছে, যারা হয়তো ট্রেন যোগে আসেন এই হাটে তারা অবশ্য কম বেশি চেনেন। বড়াল ব্রিজ স্টেশনের ঠিক উত্তর পাশেই এই হাটটির অবস্থান। সপ্তাহে একদিন প্রতি শনিবার এই হাটটি বসে থাকে এবং জমজমাট একটা গাভীর হাট। আপনারা চাইলে এই হাট থেকে বিভিন্ন জাত বয়সের গাভী দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে সংগ্রহ করতে পারবেন। এবং গাভী গরুর জন্য বিখ্যাত পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যে এই হাটটি অন্যতম। দর্শক, আজকে আমরা এই হাট থেকে যেহেতু প্রতি সপ্তাহে গোলাম নবী ভাইয়ের একটি করে ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি, আজকেও গোলাম নবী ভাইয়ের ভিডিও দেব এবং তার সঙ্গে কথা বলে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈদনা।
আচ্ছা, মূলত গাভীর ব্যাপারে। আচ্ছা, গত দুই হাট অর্থাৎ ঈদের আগে এবং পরের হাট একদমই নড়বড়ে গেছে।
দুই সাইডে বেচছি,
আলহামদুলিল্লাহ আজকের হাটে মোটামুটি কাস্টমার ভাইরা এবং ক্রেতা বিক্রেতাদের ভিড় জমে গেছে। আশা করা যায় যে হাট একটা ভালো হাট হবে নাকি?
এই যে একটা বেচলাম।
একটা বেচা হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এখন যে গাভীগুলো আছে কিরকম রেটের মধ্যে বা কিরকম?
আছে 1,30,000 থেকে 1,80,000 পর্যন্ত।
1,30,000 থেকে 1,80,000।
1,80,000 পর্যন্ত।
আচ্ছা, আর দুধের দিকে গেলে সর্বনিম্ন কত লিটার?
10-15।
10-15, 10 থেকে 15 লিটার দুধের গাভী। তো আসুন আপনার গরুগুলো দর্শকদের দেখাই। অনেক কাস্টমার আসছে বিভিন্ন জায়গা থেকে, এবং যারা হয়তো ভাবছেন যে ঈদের আগে বা পরের হাটে আসতে পারেন নাই, আপনারা এখন থেকে নির্বিঘ্নে প্রতি শনিবার এই শরৎনগর হাটে কিন্তু আসতে পারেন। এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। আর সরাসরি এসে দেখে শুনে নেওয়াই ভালো। ভাই, শুরুতেই 1 নাম্বার সিরিয়ালে যে গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান।
দাঁত বয়স 6 দাঁত।
6 দাঁত,
বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চার সঙ্গে বকনা না ষাঁড় বাচ্চা?
বকনা,
বকনা বাচ্চা। আচ্ছা, গাভীটা মোটামুটি মিডিয়াম আকৃতির গাভী, ছোটও না একদম বিগ বডিও না। উলান সাভারের গেটআপ মোটামুটি ভালোই আছে। দুধে কেমন আসবে?
দুধ 14,
14 লিটার। আচ্ছা, এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন?
1,60,000।
1,60,000। আচ্ছা, 1,60,000 টাকা আপনার চাওয়া দাম। এটা কি পাইকারি দাম?
দাম তো 1.75 আছে, হালকা পাতলা।
নাকি আলোচনার সুযোগ আছে? হালকা পাতলা আলোচনার সুযোগ রাখছেন ভাই, অনেক অসংখ্য ধন্যবাদ। সাইড করে দেন, পরের গরুটা দেখাই। 2 নাম্বার সিরিয়ালের ছোট আকৃতির একটা গরু দেখতেছি,
2 নম্বর সিরিয়ালে দাঁতও দুটি।
দাঁত দুইটা।
জি, 6 দাঁত।
ও, আর আগেরটা কয় দাঁত ছিল? 6 দাঁত। আর এটা হলো 2 দাঁতের গরু।
জি,
বাটগুলো তো মাশাআল্লাহ একদম ফাটাফাটে। গরু ছোট হলে বাট ভালো আছে।
বাটও ভালো, গরু জার্সির মধ্যে সিট আছে, জার্সি।
আচ্ছা, জার্সি ফিজিয়ান ক্রস, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গেটা কি বাচ্চা? বকনা বাচ্চা। আজকে ফাটাফাটি কালেকশন নাকি?
জি ভাই, জি।
আচ্ছা, মোটামুটি কত লিটার দুধ আশা করতেছেন? ছোট লিগেলি 10 লিটার।
10 লিগেল থাকবে। জি, খালি 1,35,000।
দাম কত চাচ্ছেন? 1,35,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাই আপনার আজকে সর্বনিম্ন দামের গাবি, 1,35,000 টাকা।
35।
তারপরে তো সম্মানী করবেন, আলোচনার সুযোগ আছে।
জি,
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। 3 নাম্বার সিরিয়ালের
ফিজিয়ান, ফিজিয়ান, এটা এটা জার্সি করা আছে।
ফিজিয়ান জার্সি ক্রস আছে। দাঁত বয়স 6 দাঁত।
6 দাঁত,
বাচ্চা কয় নাম্বার ভাই? দ্বিতীয়। লাল বাচ্চাটা ওটা কি ষাঁড় না বকনা বাচ্চা?
7,
ষাঁড় বাচ্চা। দুধে কেমন আসবে?
দুধ 12 লিটার।
12 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, 12 লিটার মোটামুটি এই অবস্থায় দর্শকরা চাইলে হাটে দহন করে দেখে শুনে নিতে পারবে। দাম কেমন চাচ্ছেন?
তাও ভাই 1 লাখ খালি 30।
খালি 1,30,000। আচ্ছা, তার মানে আগেরটার চাইতে এটা আরো 5,000 কম, 1,30,000 টাকায় বাচ্চা সহ গাভী এবং পাইকারি দাম। ভাই বলছে পাইকারি দাম। আর যারা হয়তো শরৎনগর হাটে গোলাম নবী ভাইয়ের গরু কিনতে আসেন তারা হয়তো কম বেশি জানেন উনি মোটামুটি একদম পাইকারি রেটে গরু বিক্রি করে থাকে।
150 চাইলে।
চাইলে 150। আচ্ছা যাক, চান নাই ভালো হয়েছে, বেচা দাম বলছেন, তারপরে দর্শকরা একটু কম বেশ করে নিতে পারবে। পরের গরু 4 নাম্বার, 2 দাঁতের গরু।
জি ভাই, 2 দাঁত।
এটা একটু বডিতে মোটামুটি বড় সড়ো আছে আর কি, মিডিয়াম।
জি,
দাঁত কয়টা?
2 দাঁত।
বাটকে 3টা নাকি?
না না, 4 বার পাটি লাগিছে তো তাই।
ও 4টাই আছে না? আচ্ছা, 4 দাঁতের গরু, 4টে বাটি আছে। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। সঙ্গে কি বকনা না ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। দুধে কেমন আসবে?
দুধ 14-15,
14-15। দাম কত যাচ্ছেন?
তাও 1,65,000।
1,65,000। আচ্ছা, 1,65,000 টাকা দাম, আলোচনার হালকা সুযোগ রাখছেন। আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। এই পাশে 5 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
2 দাঁত।
দাঁতে 2টা। আচ্ছা, বাচ্চাকে এটাই বকনা না ষাঁড় বাচ্চা?
ওই যে বাচ্চা আমরা গেছে
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার?
1 মাস।
1 মাস। তার মানে দুধ নেওয়ার কোনো চিন্তা নাই, পরিপূর্ণ দুধ চলে আসছে।
না, জি জি জি, একবার লিগেল 13 পাচ্ছে।
কত লিটার পাওয়া যাবে? লিগ্যালি 13 লিটার। এই অবস্থায় কত দাম চাচ্ছেন?
এছাড়াও 1,55,000।
1,55,000। একদম সস্তা দাম, 1,55,000 টাকা। 1 মাসের বাচ্চা সহ, ষাঁড় বাচ্চা সহ গাভী, কাটার কোনো সম্ভাবনা আর নাই।
না,
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। এই গরুটা কি জাতের?
এটা ফিজিয়ান করা
ফিজিয়ান ক্রস। দাঁত কয়টা হয়েছে ভাই? কয় দাঁত?
চার দাঁত,
4 দাঁত। ফিজিয়ান ক্রস, 4 দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা।
প্রথম।
হুজুর বাচ্চাটা নিয়ে
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? এটার সঙ্গে কি বাচ্চা?
সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স 15 দিন।
15 দিন। আচ্ছা, ওই সামনের বাচ্চাটাই না?
জি জি,
আচ্ছা, দুধে কেমন আসবে?
12-13,
12 থেকে 13 লিটার। আচ্ছা, এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
1,50,000।
1,50,000। আচ্ছা, 1,50,000 টাকা। নাভি টাভি কিছুই নাই। আপনারা যারা গরু কিনবেন অবশ্যই নাভিটা খেয়াল করবেন। অনেক সময় আপনারাই বলেন যে নাভি থাকলে নাকি ক্রস ট্রস থাকে, তো এই জন্য আপনারা এগুলো একটু দেখে শুনে কিনবেন। খুঁট টুট ঠিক আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, এগুলো দেখে শুনে কিনবেন।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, দেখা দিচ্ছি, দাঁড়ান।
পরের গরুটা দেখি, এটা বোধহয় দরদাম চলতেছে আর কি, দরদাম চলতেছে।
হ্যাঁ, এটা এটা এই সাওয়াল লিছে,
হ্যাঁ, নেওয়া হয়ে গেছে।
লেওয়া হয়ে গেছে।
ভাই বাসা কোথায়?
ফরিদপুর সরাহারা।
ফরিদপুর সোনাহারা। কয়জন আসছেন?
চার ঘন্টা দেখেন আপনি, বসেন ভাই, 4 ঘন্টা দেখেন।
দুইজন আসছেন। হাটে এসে দেখে শুনে নিচ্ছেন। আচ্ছা, মোটামুটি এটা কথা ফাইনাল নাকি চলতেছে?
হ্যাঁ, কথা হয়ে গেছে। 1,70,000
1,70,000 টাকা কথা চলতেছে, অলরেডি ফাইনাল।
বায়না দিছে।
তো বায়না নিছেন? আচ্ছা আচ্ছা, বাট ঠিক আছে নাকি ভাই?
না না, চারটে বানতে হোক।
বাটগুলো দেখেন তো,
হ্যাঁ দেখেন ভাই, ঠিক আছে নাকি তাই দেন, আপনি টানিয়ে দেখেন,
চারটে বাট দুই হাতে টানেন, দুই হাতে টানেন তো,
টানিয়ে দেখেন, টানিয়ে দেখেন, টানিয়ে দেখেন। হ্যাঁ
আমরাও দেখি আপনারাও দেখেন, দর্শকদেরও দেখাই।
ঠিক আছে ভাই, মিথ্যে কথা গরু বেড়া যায় না। ঠিক আছে, এই বাচ্চাটা আগে আগে বাদে ওই কোনা বাদে, ওই কোনা বাদে।
আচ্ছা, বাচ্চা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা ফরিদপুরে চলে গেল গাভীটা। তো আপনারা বিভিন্ন জেলা উপজেলা থেকে যারা আসতে চান সরাসরি এই হাটে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি,
গাভীটা মোটামুটি বড় সড়ো গাভী,
এ ভাই তো আমি 500 কয়া কম ভালো লাগেছে বলে গরুটা দিছি আমি, সত্য কথা যেটা।
500 কম বেশ আছে নাকি?
হ্যাঁ,
এই 500 টাকা কোনো বিষয় না। আচ্ছা, আরেকটা গরু আছে ওপাশে, আরো কয়েকটা গরু আছে।
এই গরুটা দেন দুইটা।
এই গরুটা কি জাতের ভাই?
এ বাবা তুই 70 পুরি গাড়ি ব্যাটারি আছে, যা 500 আমি কম নেবো না, যা 500 কম দেবো না, যা।
কথা ফাইনাল
500 আমি চাই লিছি, যা আপনি খালি আসেন, যা বাবা, যা বাবা, যা, সরো, এই গরুটা দেখতে দেন, তুমি বলো।
নেন, 500 টাকা তো বাঁচবে না নাকি? আচ্ছা, 500 টাকা বিষয় না, 500 টাকা কম বেশ করে দিয়ে দিবে গোলাম নবী ভাই।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এটা কি জাতের গরু?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান।
জি, দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে দুইটা।
জি, প্রথম ওই সার বাচ্চা,
প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজ 10 দিন।
10 দিন। বাটতলা সব ক্লিয়ার আছে?
ক্লিয়ার ক্লিয়ার, একবার সুস্থ।
সুস্থ সবল গাভী না রোগ বেঁধে গাভী বেচেন?
তা দেখেন কেবা গরু বেশি
<laughs> আচ্ছা ভাই, দুধে কয় লিটার আসবে?
জাবর কাটতে 12-13।
12-13। সুন্দর একটা বাচ্চা আছে না?
জি, তাহলে 1,70,000, কিন্তু বেচা দাম 1,55,000।
আচ্ছা, দাম কত আসবে এটা? বেচা দাম 1,55,000 টাকা।
50
বাচ্চাটাই ক্লিয়ার, আগেরটার মতোই বাট।
ক্লিয়ার। হাত দিলে দেখেন আপনি খালি মানুষের।
দুধ দাদা এটা দেখেন, এই দেখেন কিচ্ছু করবি না, একবারে স্বাধীন।
না না না, আপনি দেখাই দেন, আপনি দেখাই দেন। ওই আমি দোয়াই দেবো, মাইপে দেবো, ওইসব পাট নাই।
দেখছেন?
আমার দর্শকদের আমি দেখাচ্ছি প্রচারের স্বার্থে, দর্শক যার যেটা পছন্দ হবে, আপনারা ব্যাপারী আছেন, ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে নিবে।
জি ভাই,
এখানে আমি তো কোনো কিছুই না, আমি জাস্ট খালি একটা প্রচার মাধ্যম।
ওই যে একটা গাব আল্লাহ রে।
আরেকটা গরু আছে এই পাশে, দর্শকদের দেখাবো। তার আগে দর্শক বলে রাখি, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, যারা গাভী কিনবেন, কারোর প্রতারণার ফাঁদে পা না দিয়ে, সুন্দর সুন্দর মিষ্টি ভাষার কথায় না ভিজে সরাসরি হাট বা খামার বা বাড়ি যে যেখান থেকেই কিনবেন, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। গোলাম নবী ভাই, শেষ মুহূর্তে বোধহয় আপনার একটা ক্রস গাভী দেখতেছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, গাব, এটা গাব, এটা শাহিওয়াল, শাহিওয়াল,
এটা কি গরু ভাই? গাব গরু না মহিষ? শাহিওয়াল মহিষ না মহিষ?
মোষ, মোষ,
এটা বাট তো দেখতেছি মহিষের মতোই ভাই।
মোষের মতোই ভাই,
ভালো আছে, সুস্থ?
একবার সুস্থ।
কয় দাঁত?
কয় দাঁত?
6 দাঁত। গাব গরু না?
গাব, এ বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিবে? দ্বিতীয় বাচ্চা দিবে। দেখতে প্রায় মহিষের মতোই আছে। তো এই অবস্থায় এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা কত দাম চাচ্ছেন?
ওটা সব 150।
150, 1,50,000।
জি, এটা বেশি ফেলা দিলে ভাই।
আচ্ছা, এই পাশে আরেকটা গরু আছে,
হ্যাঁ,
বেচা হয়ে গেছে এটা। কত কত কত?
এটা দেখেন গোটা কেবল আসলো ভাই, একবার বাঘাবাড়ি যাচ্ছি।
ও, এটা মাত্র আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাঘাবাড়ি যাচ্ছি।
বাঘাবাড়ি জার্সি ক্রস। আপনি বাঘাবাড়ি বললে আর আমরা বাঘাবাড়ি বিশ্বাস করে নিলাম নাকি?
জি,
এটা তো অবশ্যই ক্রস আছে, বাঘাবাড়ি ক্রস। ভাই দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা? কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত। এই বাচ্চাটাই?
না না, বাচ্চা আছে।
ওই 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 সামনের ওই বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয় নাম্বার ভাই?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, এই যে এই বাচ্চাটা। আচ্ছা, ষাঁড় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হয়েছে? 7 দিন। আচ্ছা, মোটামুটি 7 দিন হয়ে গেছে।
হ্যাঁ ভাই, তা খালি পাইকারি দাম ভাই 1,55,000।
দামটা কত চাচ্ছেন এই গরুটার? শেষ গরু। তাহলে ভাই মোটামুটি এটা কি, এটাও পাইকারি দাম?
পাইকারি দাম খালি 1,55,000।
খালি 1,55,000।
এ ভাই দুধ খাওয়াই না ভাই,
আচ্ছা, তো গোলাম নবী ভাই, দর্শকদের জানাবেন, যেহেতু পাইকারি দামে আপনি গরু বিক্রি করে থাকেন, আর যেহেতু এখন হাট মোটামুটি আগের মতোই প্রাণ ফিরে পেয়েছে, কাস্টমাররা বিভিন্ন জায়গা থেকে আসবে, তিনটা বেচা হলো না?
হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, তিনটে বেচা হয়ে গেল ভাই। হ্যাঁ ভাই,
তো যেটা বলতেছিলাম, কাস্টমাররা যারা বিভিন্ন জায়গা থেকে আসবে, জেলা উপজেলা থেকে, তারা আসলে কি কি সুযোগ সুবিধা নিয়ে আপনার এখান থেকে গাভী কিনতে পারবে?
আসে দেখে শুনে নিয়ে যাবি, বাংলা কথা এই সুযোগ সুবিধা।
বাংলা কথা,
হ্যাঁ, আসে দেখে শুনে নিয়ে যাবি, এইটাই সুযোগ।
এটাই সুযোগ সুবিধা, এর চাইতে বাড়তি কোনো সুযোগ সুবিধা নাই।
থাকা খাওয়া ফ্রি, থাকা খাওয়া ফ্রি।
আর থাকার খাওয়াটা দিবেন।
জি,
আচ্ছা যাই হোক, অনেক ধন্যবাদ যে আপনি ক্লিয়ার কথা বলছেন। ওই অনেক সুযোগ সুবিধা দিয়ে লাস্টে মনে করেন তাকে বিপদে ফেলা।
ওই 1.5 লাখের গরু কখন হইলো 1,70,000, 10,000 কম, তাহলে কি হইলো?
মাছের তেল দিয়ে মাছ ভাজবেন।
ওই তো ওটা করি না ভাই।
যাই হোক, অসুবিধা। আপনার সাথে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা বলেন।
01747 79 19 66।
01747 79 19 66। অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শক বরাবরে Krishicitro TV ইউটিউব চ্যানেল যারা দেখেন প্রতিনিয়ত এবং আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওগুলো দেখেন, আমি সবসময় আপনাদেরকে বলবো, যেটা শুরুতেও বলি, শেষেও বলি, মাঝেও বলি, বারবারই বলি, গরু কিনবেন সরজমিনে আসবেন। গোলাম নবী ভাই প্রতি শনিবারে হাটের কালেকশন থাকে, আপনারা প্রতি শনিবার আমার ভিডিও থাক আর না থাক, প্রতি শনিবার আপনারা শরৎনগর হাটের ইনশাল্লাহ দুই একটা ভিডিও আপনারা পাবেন। সে প্রত্যাশা রেখে সরাসরি হাটে আসার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত ভিডিও পেতে আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।